ব্যবস্থা নাই। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি আউটসোর্সিং এর যে শ্রমিকরা, তাদের কাজে বারবার তারা বাধাপ্রাপ্ত হচ্ছে। আমাদের শ্রমিকদের আট ঘন্টা তারা কাজ করে, তাদের কোনো ঘন্টা হিসাব আছে? হিসাব নাই। তাদের কোনো ওভারটাইমের হিসাব আছে? হিসাব নাই। তাহলে আপনি তাকে নিয়ম ছাড়া, লাগাম ছাড়া স্থায়ী কাজে কাজ করাবেন, অথচ তার কোনো নিয়ম কানুন থাকবে না, এটা আমরা মেনে নিতে পারবো না। তাদের কোনো ট্রেড ইউনিয়ন করার অধিকার নাই, শ্রমিকের স্বীকৃতি নাই। বর্তমান অধ্যাদেশে আউটসোর্সিং এর নামটা তারা যুক্ত করেছে, তারা ভাবছে যে এই আউটসোর্সিং নামটা যুক্ত করলে হয়তো তাদের সুযোগ সুবিধা দেওয়া যাবে। আমরা জানি সারা দুনিয়াতে আউটসোর্সিং বলে একটা কথা আছে, যেখানে খণ্ডকালীন কাজ বা অস্থায়ী কাজে এইভাবে চুক্তির ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়। সেই চুক্তির ভিত্তিতে নিয়োগ দিলেও যখন সে অসুস্থ হবে, তার কোনো বিপদ আপদ হবে কর্মকালীন সময়, সেটার দায়িত্ব কে নিবে? সেই দায়িত্ব তারা নেয় না। যেই শ্রমিকরা সরকারি কাজের বাইরে অন্যান্য জায়গায় আউটসোর্সিং হিসেবে কাজ করে, তাদের জীবনের কোনো নিরাপত্তা নাই। আউটসোর্সিং কিছু ক্ষেত্রে থাকতে পারে, কিন্তু স্থায়ী কাজে কেন অস্থায়ী শ্রমিক থাকবে, এটা আমাদের প্রশ্ন। আমাদের শ্রমিকরা কোনো নিরাপত্তা, তারা হাসপাতালে কাজ করে, তারা বিভিন্ন জায়গায় কাজ করে, কিন্তু তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয় নাই। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই আউটসোর্সিং শ্রমিকদের কাজের স্থায়িত্ব এবং নিশ্চয়তা দিতে হবে। সারা দুনিয়ায় আউটসোর্সিং আছে, কিছু কিছু ক্ষেত্রে এই আউটসোর্সিং হয়তো থাকবে, কিন্তু স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিয়োগ দেওয়া, এইটা শ্রম সংস্কার কমিশন শ্রম
এই সাউন্ড সমস্যা। এই মাইক কি হয়েছে? আরে না, মাইকের লাইন ছিল।
শোনা যাচ্ছে? আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই আউটসোর্সিং শ্রমিকদের স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক হিসেবে তাদেরকে নিয়োগ দেওয়া যাবে না। তাদের কাজের নিশ্চয়তা করতে হবে, তাদের কর্মঘন্টা, ওভারটাইম, এই সমস্ত কিছুর নিশ্চয়তা বিধান করতে হবে। আপনি আউটসোর্সিং বলে, চুক্তিভিত্তিক বলে তার সকল অধিকার কেড়ে নেবেন, সেটা এই বাংলাদেশে গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে হবে না। একই সাথে শ্রমিক ভাই বোনদেরকে আমি বলতে চাই যে সারা দুনিয়ায় এই আউটসোর্সিং আছে, আমাদের কিন্তু আমাদের স্থায়ী কাজে আউটসোর্সিং বন্ধ করা এবং স্থায়ী কাজে শ্রমিকদের নিয়োগ এবং নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া, সেই বিষয়গুলোর বিষয়ে আমাদের মনোযোগ হতে হবে। একদিনেই সবকিছু বদল হয়ে যাবে না, একটা চলমান প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা আছি। গণঅভ্যুত্থান পরবর্তীতে যে সরকার ক্ষমতায় আসছে, তারা একদিনে সব বদলায় ফেলবে, আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ তাদের হাতে আছে, এটা যদি আমরা মনে করি তাহলে আমরা ভুল করব। ফলে যেই যেই জায়গায় আইনের সংশোধনে, বিধিমালার সংশোধনে বা এই যে অর্থ মন্ত্রণালয়ের যে বিধিমালা দিচ্ছে, সেই সমস্ত জায়গায় যেখানে যেখানে আপনাদের কাজ করার সুযোগ আছে, আমি মনে করি প্রত্যেকটা জায়গায় আপনারা ভূমিকা রাখবেন। প্রত্যেকটা কমিটিতে কাদেরকে নেওয়া হচ্ছে, সেইখানে আউটসোর্সিং এর শ্রমিকদের যথাযথ প্রতিনিধিত্ব আছে কিনা সেই বিষয়ে আপনাদেরকে মনোযোগ দিতে হবে। অনেকেই চেষ্টা করবে যারা প্রকৃত প্রতিনিধি তাদেরকে নানাভাবে বিভক্ত করার, সেই বিভক্ত যাতে না হতে পারে, যারা প্রকৃত আউটসোর্সিং শ্রমিকদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে তাদেরকে এই সমস্ত কমিটিগুলোতে আমি মনে করি তাদের ভূমিকা রাখা দরকার। এখানে আমরা দেখছি বিশ তারিখে, নভেম্বরের বিশ তারিখে অর্থ মন্ত্রণালয় থেকে একটা বিধি নির্দেশনা এসেছে, সেখানেও একটা কমিটির কথা বলা হয়েছে। এই কমিটিতে কারা আছে, কারা থাকবে আমরা জানি না। আমি শ্রমিক নেতৃবৃন্দকে আহ্বান করি যে আপনারা প্রত্যেকটা জায়গায় আমাদের ভূমিকা রাখতে হবে। আমাদের আইন কানুন যা আছে সেটাকে পরিবর্তন করতে হলে, বিধিকে পরিবর্তন করতে হলে করতে হবে, মৌলিক পরিবর্তন করতে হবে। সেই বিষয়গুলো আমাদের নেতৃবৃন্দদেরকে আমরা বলবো শ্রমিকদের মধ্যে আরো ছড়িয়ে দিবে এবং সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাতে আমাদের এই আন্দোলন আরো এগিয়ে যায় সেই আশা আমি করি। এবং আমি অত্যন্ত আশাবাদী যে আউটসোর্সিং এর যে নেতৃবৃন্দ আছেন তারা এই আন্দোলন দীর্ঘদিন থেকে টেনে যাচ্ছেন। এটা কোনো খুব সহজ কথা না। বাংলাদেশে একটা নতুন শ্রম অধ্যাদেশ হয়েছে, আপনারা জানেন। যারা স্বীকৃত শ্রমিক তাদের পক্ষে অনেকগুলো আইন হয়েছে, আমরা সেই আইনকে সাধুবাদ জানাই। একই সাথে স্বীকৃত শ্রমিকরা যা যা চেয়েছে তা সবকিছু পেয়েছে এমনও না। আমাদের আউটসোর্সিং এর ভাই বোনরাও তাদের যে কাজের নিরাপত্তা সেটা পায় নাই। সেই জায়গা থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাই এই আন্দোলন চলবে। এই আন্দোলন একটা হবে যাতে সরকার সরকারের কানে সরকার আপনাদের কথায় বাধ্য হয় আইনের পরিবর্তন, বিধির পরিবর্তন, সংশোধনের মধ্য দিয়ে এমন আইন তৈরি করতে, এমন বিধি তৈরি করতে যেটা আউটসোর্সিং এর শ্রমিকদের মর্যাদা রক্ষা করবে, আউটসোর্সিং শ্রমিকদের কাজের নিশ্চয়তা রক্ষা করবে, সেই আন্দোলন আপনারা করবেন। আমরা গার্মেন্টস শ্রমিক সংহতি এবং বাংলাদেশ ট্রেড ইউনিয়ন ফেডারেশন সবসময় আউটসোর্সিং এর সাথে আছি। আমরা যখন শ্রম সংস্কার কমিশনে সৈয়দ সুলতানউদ্দিন আহমেদ নেতৃত্বে ছিলাম, সেখানে আইনজীবী, সেখানে সরকার মালিক পক্ষ, শিক্ষক, গবেষক প্রত্যেকেই আউটসোর্সিং এর শ্রমিকদের পক্ষে প্রস্তাবনা করেছিল। পরবর্তী সময়েও আমরা এই কমিশনের রিপোর্ট জমা দেওয়ার পরেও আমরা এখন পর্যন্ত তাকিয়ে আছি যাতে শ্রমিকদের দাবি দাওয়াগুলো সরকারের কান পর্যন্ত পৌঁছায়। সেই জায়গায় আপনারা আন্দোলন অব্যাহত রাখবেন এবং নিজেদেরকে সংগঠিত করবেন। আইন সম্পর্কে, বিধি সম্পর্কে যে ধারণা সেগুলো শ্রমিকদের মধ্যে ছড়িয়ে দিবেন, যাতে সেগুলো নিয়ে তারা তাদের অবস্থান স্পষ্ট করতে পারে। সকলকে আমি আবারও সালাম জানাই, শুভেচ্ছা জানাই আমাকে এখানে ডাকার জন্য। এই আন্দোলন এগিয়ে যাক সেই আশা রেখে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। দুনিয়ার মতো এখন লড়াই করো। আউটসোর্সিং কল্যাণ পরিষদ, আউটসোর্সিং কল্যাণ পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ। আউটসোর্সিং।